Rolling. Action.
নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, হঠাৎ করেই একটা লেখা, বড় একটা লেখা চোখে পড়লো এবং সেটা নিয়ে এই ভিডিওটা করব। তার আগে বলে নিতে চাই, আমরা কেন বারবার সাকিব ভাইয়াকে নিয়ে কথা বলি, কারণ তার বিষয়ে পজিটিভিটিটা যাতে থাকে, তাকে নিয়ে যাতে কোনো রকমভাবে নেগেটিভিটি না হয়, এটার কারণেই তো আমরা বারবার কথা বলি। সেটা মানে ভালো হোক মন্দ হোক, সবসময় চেষ্টা করি কথা বলার। তো এখন একটা বিষয় চোখে পড়লো, খুব বড় একটা লেখা, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, রুট সিনে ক্লাবের, মানে খুব বিখ্যাত, খুব জনপ্রিয়, খুব নাম করা একটি সিনেমা হল বাংলাদেশে। তো সেখানকার আর কি একজন মালিক, মানে রুট সিনে ক্লাবের মালিক শামিমা ইসলাম নি, তিনি একটা লেখা পোস্ট করেছেন, তোমরা তার ফেসবুক পেজে গেলেই দেখতে পারবে। সেই লেখাটা অনেক বড়, আমি অত বড় লেখা পড়ে শোনাচ্ছি না, জাস্ট একটু শর্টে সামারি করেই তোমাদেরকে বলি। সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে তিনি যেটা বলছেন যে দু হাজার পঁচিশ সালে যেহেতু এতগুলো সিনেমা যেগুলো আসছে, বরবাদ, দাগি, জঙ্গলি, তুফান টু, চারটে সিনেমারই নাম করেছেন তিনি। তো এই চারটে সিনেমা ছাড়াও আর যে কটা সিনেমা আসবে আর কি, সেগুলো একটাও নাকি বিজনেস করতে পারবে না। কারণটা কি? তার মতবাদ অনুসারে কারণটা তিনি বলেছেন যে দু হাজার পঁচিশ সালটা নাকি একটা রাজনৈতিক ডামাডোলের মাধ্যমে মেতে থাকবে। তার সঙ্গে তিনি দেখলাম হাগা মোতা এই সমস্ত জিনিসের উদাহরণ টেনে নিয়ে এসছে, মানে শীতকালে মানুষের কি হয় আর কি, বেশি খাদ্য পান করে, শরীর উত্তাপ উত্তাপ, যাই হোক। তারপরে দেখলাম দুষ্টু কোকিলের কুকু, যেহেতু মানে কুকু কুকু এই গানটা যেহেতু আগের বছর ভাইরাল হয়েছে, সেটার জন্য নাকি তুফান ভালো রেসপন্স করেছে, সেই একটা মানে প্রসঙ্গ তিনি তুলে এনে এনেছেন। তো প্রথমত এটা বলতে চাই যে কোনো গানের জন্য যে সাকিব ভাইয়ার সিনেমা বড়োভাবে হিট করেছে এটা একদম আমি মনে করি না। কারণ হ্যাঁ, সাকিব ভাইয়ার যে ক্রেজটা, সাকিব ভাইয়ার নামটার জন্যই সিনেমা চলে, ঠিক আছে। এছাড়া কাউকে দেখার জন্য বা নতুন পরিচালক যা যাই হয়ে থাকুক না কেন, এটার জন্য কিন্তু কখনোই সিনেমা তার এগিয়ে যায় না। একটা সিনেমার গান হিট করছে, অবশ্যই ভালো হয়েছে বলে সেটা ভালো রকমভাবে হিট করেছে, তারপরে তুফান হিট করেছে, এটা আমি মনে করি না। হ্যাঁ, এটা দরকার যে সিনেমা হিট করার আগে মানে সিনেমাটার চর্চা হওয়ার সঙ্গে সঙ্গে গানগুলো তো ভালো রকমভাবে ভাইরাল হয়, যেটা তুফানের ক্ষেত্রে হয়েছে। তুফানের সবকটা গানই খুব ভালো, সবথেকে বেশি ভিউজ পাওয়া গান হচ্ছে দুষ্টু কোকিল। তো তিনি দেখলাম সেই প্রসঙ্গটা টেনে এনেছেন এবং যেটা মূল বক্তব্য যে দু হাজার পঁচিশ সালে নাকি কোনো সিনেমাই বিজনেস করতে পারবে না রাজনৈতিক ডামাডোলের কারণে, যেটাই আমাদের আপত্তি। এবং যে দুটো নাম এসছে, বরবাদ এবং তুফান টু, এটা আমি কখনোই মেনে নিতে পারি না যে এই দুটো নাম সিনেমার কালেকশান আনবে না, এটার সঙ্গে কখনো জড়িত হবে। কারণ আমরা দেখেছি দরদ, যদি লাস্ট সিনেমায় কথা বলি, দরদ যেই ওপেনিং ডেতে যে কালেকশানটা তুলেছিল সেটা তুফানের থেকেও বেশি।
কিন্তু সিনেমাটা হ্যাঁ শেষে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে এক সপ্তাহ দু সপ্তাহ পর সেই আমেজটা টানতে পারিনি, এটা ফ্যাক্ট। প্রিয়তমা যেটা পেরেছে, তুফান যেটা পেরেছে বা রাজকুমার যেটা পেরেছে, দরদ কিন্তু সেটা করতে পারিনি, এটা মানতে হবে। কিন্তু হ্যাঁ, শাকিব খান নামটা কিন্তু জড়িত, যার জন্য সেই ব্যবসাটা দিয়েছে ওপেনিংয়ে বা ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, এটা আমাদের ধরতেই হবে। তো শাকিব খান নামটার সঙ্গে অনেক আবেগ জড়িত, অনেক সাকিবিয়ানরা জড়িত। এটাকে আমি কখনোই মেনে নিতে পারবো না যে একজন হল মালিক বলে দিল দু হাজার পঁচিশ সালে, এবং তিনি অ্যাডভাইস দিচ্ছে অনেক হল মালিকদের যে আপনারা সিনেমা আনবেন না, কারণ দু হাজার পঁচিশ সাল নাকি এমনই একটা বছর হতে চলেছে করোনার পরে যেটা মানে খুব লস হবে, এই বছরটাই নাকি লস হবে, যেহেতু ছাত্র আন্দোলন থেকে শুরু করে অনেক জিনিস হলো আর কি দু হাজার চব্বিশ সালে। তো সেটার পর থেকে তিনি এখনও মনে করছেন যে লসটা এই বছরও থাকবে। এটা সত্যি কথা বলছি, মানে তার প্রেডিকশানের দিক থেকে, তার প্রেডিকশান করাটা ভুল আমি কখনোই বলছি না, কিন্তু তার প্রেডিকশানটা হয়ে যাচ্ছে কোথাও গিয়ে নেগেটিভিটি। সেটা চারটে সিনেমার জন্য হতে পারে বা এই বছরে যে কটা সিনেমা সেটার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে হল মালিকদের মাথায় একটা মেন্টালি ইম্প্যাক্ট, বাজে রকমভাবে তিনি একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করলেন এই লেখাটার মাধ্যমে, যার জন্য এই ভিডিওটা। এটা কখনোই প্রেডিকশান দেওয়াটা উচিত নয় যে মানে যে কটা সিনেমা আসছে এই বছর সব কটা বিজনেস করতে পারবে না আগের মতো। ইভেন বরবাদও নয়, ইভেন তুফান টুও নয়। আমি জঙ্গলি, দাগি এইগুলোকে ধরছিই না, কারণ এইখানে ভাই দুজন দুটো সিনেমার মধ্যে মেগাস্টারের নাম জড়িত, সেই জায়গা থেকে এটা খুব খারাপ লাগার বিষয়। তার সঙ্গে সঙ্গে আরেকটাও কথা বলে রাখি, রুট সিনে ক্লাব যেহেতু আমি বললাম খুব জনপ্রিয়, খুব বিখ্যাত সিনেমা হলটা, আমি যেটুখানি জানলাম যে ছাত্র আন্দোলনের পর নাকি ভেঙে দেওয়া হয়েছে, যেহেতু একটা কোনো রাজনৈতিক এই ব্যাপার স্যাপারগুলো জড়িত। তো ভেঙে দেওয়ার ফলে কি হয়েছে, দু হাজার ছাব্বিশের আগে হয়তো রুট সিনে ক্লাব আর আগের পর্যায়ে যেতে পারবে না, এখন পুরোপুরি বন্ধই রয়েছে। তো এটা ভেবেই কি লেখা যে মানে নিজেরা কিছু করতে পারবো না, নিজেরা সিনেমা আনতে পারবো না বলে সবাইকে বারণ করে দেবো যে সিনেমা এনো না তোমরা, যদি এটা ভেবে লেখা হয় তাকে, তাহলে তো মানে এটা হিংসা ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। এটা খুব বাজে ইম্প্যাক্ট। যারা আজকে সিঙ্গেল স্ক্রিনের মালিক তারা পর্যন্ত এক মানে কবে শাকিব খানের সিনেমা আসবে সেটা ভেবে এক মাস, মানে তারও যদি আগে থেকে বলি যে পনেরো দিন, কুড়ি দিন বা এক সপ্তাহ আগে থেকে হাই রেন্টাল দিয়ে সিনেমা আনে, তারা এই অপেক্ষাতে থাকে কবে শাকিব খান একটা সিনেমা রিলিজ হবে। আর যদি একটা বছর সিনেমা না হয়, সিনেমা যদি মানে হলে রিলিজ না হয়, ইন্ডাস্ট্রি কোথায় যাবে? ইন্ডাস্ট্রি বলে তো কিছু থাকবে না, এটা অসম্ভব ব্যাপার। একটা বছরে কোনো সিনেমা এলো না, বা যেগুলো আসবে সেগুলো বিজনেস দিতে পারবে না, তিনি বলে দিলেন। তো এটা একটা সত্যি কথা বলছি, একটা আনএক্সপেক্টেড মানে ব্যাপার ক্রিয়েট হলো তার দিক থেকে। জানি না পোস্টটা কতক্ষণ থাকবে, কিন্তু তার মনোভাবটাই যে এমনভাবে এলো, কোথাও কি এটা নেগেটিভ মানে নেগেটিভিটি সৃষ্টি করলো, খুব বাজে রকমভাবে ইম্প্যাক্ট ফেলছে হল মালিকদের ওপর, যেটা আমার কোথাও গিয়ে অপছন্দ। আমি এটাকে ভাই সহ্য করতে পারবো না, কারণ অনেক হল মালিকরা একটা সিনেমার জন্য অপেক্ষা করে থাকে, তারা হাই রেন্টাল দিয়ে তাদেরকেও বুকিং নিতে হয়, তো তুমি সেইখানে বাধা দেওয়ার কেউ নয়, you have no right. এটাই আমার বলার ছিল। এবং যেহেতু শাকিব ভাইয়ের নাম জড়িত, শাকিব ভাইয়ের সিনেমার নাম জড়িত, তো সেটাকে নিয়ে তো আমরা মানে কথা বলতেই হবে। আমরা কখনোই চাই না তাকে নিয়ে নেগেটিভিটি হোক। হ্যাঁ, যেটা ঠিক সেটা নিয়ে অবশ্যই কথা বলাটা দরকার। ব্যাস, তোমাদের কি মন্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। পোস্টটা চাইলে দেখতেও পারো, S Nazim N A S something এরকমই নামটা ছিল, ভুলে ভুলে গেলাম। তোমরা স্ক্রিনশট দিয়ে দেবো কমেন্টে, ওটা দেখে নিতে পারো। ব্যাস, এটাই বলবো। আমার কোথাও গিয়ে মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করে দিও, এবং তোমরাও তোমাদের মন্তব্যটা জানাও, এটা ঠিক কাজ করলেন উনি নাকি ভুল কাজ করলেন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।